গোপু সোনাদের ভোগ একদম রেডি হয়ে নিয়েছি। আমি প্রতি বছরই চেষ্টা করি 56 ভোগ দেওয়ার, এবছরও সেই মতে চেষ্টা করেছি, যতটা পেরেছি 56 ভোগের আয়োজন করি, তা মোটামুটি করে ফেলেছি। আর এখন ঘড়িতে 4:30 মতো হয়তো বাজে। আমার সমস্ত ভোগ রেডি হয়ে গেছে, এগুলো রেডি করে রেখে দিলাম। তোমাদের বলে দিই কী কী গোপু সোনাকে দিলাম। এখানে আছে তালের বড়া, মালপোয়া, 10 রকমের মিষ্টি, এক দই, মিষ্টি দই, এটা প্যাকেটটা পরে খুলে দেবো। এখানে আছে কাজু, খই, মুরগি, আমন্ড বাদাম, ওখানে আছে ক্ষীর কদম, কদমা, নারকেলের নাড়ু, চিনির আর গুড়ের। এখানে আছে কিশমিশ, ছোলা মটর আছে। ওখানে হচ্ছে ওই নারকেলের ছাপা করেছি, এটা তিলের নাড়ু। এখানে আছে মুরগির মোয়া, মুড়ির মোয়া, এখানে আছে তালের পিঠা। এগুলো করেছি হচ্ছে একটা টেতে, একটা টে মিষ্টির, একটা টে মালপোয়ার, একটা হচ্ছে তালের বড়া। আর এখানে আছে তালের লুচি, এখানে আছে পনিরের তরকারি, এখানে সুজি, এখানে ছোলার ডাল, তালের ক্ষীর, এখানে আছে সিমইয়ের পায়েস, এখানে আছে সুজির বরফি, আর আছে ক্ষীর। তার সাথে এখানে তো লুচি করেছি। আর এখানে 5 রকম ভাজা আছে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা। আর এখানে ফল আছে, ফলের থালা ওটা, বেদানা, কলা, আপেল, মৌসুম্বি, পেয়ারা, নাশপাতি, শসা, নারকোল আর খেজুর দিয়েছি। এই দিয়ে আমার 56 ভোগ গোপুসোনা রেডি করেছি।